আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমার কাছে একটি induction chula আসছে যা E0 code আসতো, কোনো রকম গরম হতো না। তা আমরা আজকে খোলাবো।
চার্জ হোল্ড করা, কোনো ধরনের টাস টাস শব্দ আসে নাই, এবং কোনো টাস টাস শব্দ নাই, ঠাস ঠাসও শব্দ নাই, যার কারণে এর অর্থ হচ্ছে এ চার্জ হোল্ড করতে পারতেছে না।
না,
কথা ক্লিয়ার? হোল্ড যেহেতু করতে পারতেছে না, তাহলে কি হলো, আমার আইটেম ভালো না।
একবারে ক্লিয়ার। আরেকটা ধরুন তো,
টস করে একটা শব্দ হবে, হ্যাঁ, তার মানে হচ্ছে আইটেম ডেট।
আইটেম ডেট, তার মানে আমরা ক্যাপাসিটার সমস্যাটা ফাইনালি আইডেন্টিফাই করতে পারছি।
আইডেন্টিফাই করতে পারছি।
সাধারণত E0 code আসলে যে সমস্যাগুলো হয়, কন্ট্রোল বোর্ডে রেজিস্টর, 180K resistor, diode অথবা হচ্ছে ক্যাপাসিটর সমস্যা হলে এই ধরনের কোড আসে। আমরা সেই ধারণা থেকে ক্যাপাসিটর সমস্যা পেয়েছি, যা চার্জ হোল্ড করতো না, যা আমরা সিরিজ ল্যাম্পে দিয়ে চেক দিয়েছি ক্যাপাসিটর সমস্যা, এবং নতুন একটি ক্যাপাসিটর আমরা রিপ্লেস করলাম। রিপ্লেস করার পর আমরা চেক দিব যে সমস্যা দূর হয়েছে কিনা, যে ক্যাপাসিটরই সমস্যা ছিল কিনা। এর ভিউয়ার্স আমাদের সাথেই থাকুন। এখানে ক্যাপাসিটরটি আমরা রিপ্লেস করেছি এবং আমাদের যে কন্ট্রোল বোর্ডের যে সোল্ডারগুলো আছে আমরা টাচ আপ করব। বিভিন্ন রকম ময়েশ্চার অথবা বিভিন্ন রকম ময়েশ্চারের জন্য আমরা টাচ আপ করলে গুড কন্ট্যাক্ট পাবে। ফেরোম্যাগনেটিক পাত্র যখন বসাবো তখন হচ্ছে সেন্সরটি চেঞ্জ করতে পারে। আমরা এই ক্যাপাসিটিটি লাগালাম এবং এখন চেক করব যে আমাদের ইন্ডাকশন চুলাটি কি ঠিক হয়েছে কিনা, এবং NTC-র মাধ্যমে আমরা Overheat কত হিট হয়েছে সেটা NTC-র মাধ্যমে চেক দেওয়া যায়। আলহামদুলিল্লাহ আমাদের ইন্ডাকশন চুলাটি ঠিক হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, এভাবে আপনারা আপনাদের induction chula প্রবলেম হলে ঠিক করতে পারেন।
দিয়ে দিতে কইছিলাম, কারণ যেহেতু তার আছে এটি দিয়েই করেন, এটি দিয়ে দেন লাইন। তার কিন্তু হ্যাঁ কিনে দিতে পারতো, টাকা ছিল এর কাছে। তারপরে হ্যাঁ আমার ওই পরে ইলেকট্রিক পরের বার আর কি নষ্ট হয়েছে পরে এই ইলেকট্রিক মিস্ত্রি ধরে এসে কয় কে তখন কইছিলাম না, হ্যাঁ কয় হইছে নষ্ট হইতেই পারে, মানে আমার সাপোর্ট দিতেছে নষ্ট হইতেই পারে।